কিছু জুয়েলারি আমি নতুন আনছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি এই গরমে কেউ ভালো নাই, তারপরও আলহামদুলিল্লাহ, তারপর আমরা ভালো আছি হিসেবে বাংলাদেশের থেকে কিন্তু আমরা ভালো আছি, কারণ বাংলাদেশে যে গুমটো গরম, যে ফাফ দেয়, কিন্তু এখানে কিন্তু সেটা দিচ্ছে না। মানে গরম আছে, গা ঘামতেছে, কিন্তু ওই যে গরমটা নাই, মানে ছায়া গেলেই ঠান্ডা লাগে। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি না। সো আজকে আমি আপনাদের জন্য আসলাম, মানে আমার দোকানে ভিডিও করব, কি কি আছে আমি আপনাদেরকে দেখাবো। আর দেখাইছি, তারপরে একটু নতুন কিছু আছে যার কারণে একটু দেখাচ্ছি। আর একটা খবর, আমরা মেলাতে কিন্তু যাচ্ছি 22 তারিখে, মাইলান স্টেডিয়ামে থাকতেছি। সো দেখা শুরু করি। আমার RNT collection লেখা দেখছেন, এটা হচ্ছে দামিনিস বাজারের ঠিক সামনে আর কি, সামনের দোকানগুলোতে, ইউনিট 3। সো আমি দেখাই, আমি আসলে দেখাতে একা একা তো তানজিলা কিন্তু নাই। সো এখানে এটা হচ্ছে ওয়ান পিস, হ্যাঁ, এটা এই যে দেখেন ওয়ান পিসটা দিয়ে শুরু করি। এই যে এটা কিন্তু ফুল হাতের কাজ, দেখছেন? এই যে ব্যাক সাইডে দেখছেন এখানে কাজ আছে। আরও কিন্তু অনেক কালার আছে, আমি আপনাদের কিন্তু দেখাইনি, এমনি উপর উপর দেখাইছি। মেলাতে আসেন দেখতে পারবেন, ঠিক আছে? সো দেখা শুরু করার আগে কি করতে হয়, লাইক দিতে হয়, তাই না? একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আর মানে যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা Subscribe করেনি প্লিজ দয়া করে আমার চ্যানেলটি Subscribe করুন, আর এভাবে আমার সাথে থাকুন, আমার সাপোর্ট করুন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য ভালো কিছু করতে পারবো। আর এখন আসলে নিজেই বেশি দোকানে ব্যস্ত, মানে আমি নিজেই থাকি, সেই জন্য আর কি আমি এখন ভিডিও বেশি বানাতে পারতেছি না। সো প্লিজ আমার ভুলে যেন না আপনারা। আপনারা যদি আমার ভুলে যান তো আমি কাদের অপেক্ষা করবো বলেন তো, কাদের জন্য ভিডিও বানাবো? তো ঠিক আছে, আমি এভাবে দেখাই দিলাম। হ্যাঁ, ক্যামেরাটা নিচে করতে পারতেছি না তো এই জন্য। তো যাই হোক, আমি আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে আমার কাছে কী কী আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাআল্লাহ আমার সাথে থাকুন। আর মেলাতে তো দেখা হচ্ছেই, সো আমি ব্যাক ক্যামেরা দিব। হ্যাঁ, সো দেখেন আজকে কিন্তু আপনাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। নতুন জিনিসটা হচ্ছে কিছু জুয়েলারি আমি নতুন আনছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো এগুলো তো দেখতে পাচ্ছেন, আশা করতেছি দেখতেছেন, ঠিক আছে? সো এটা দেখেন, দেখছেন তো, এগুলো কিন্তু অনেক সুন্দর, শাড়ির সাথে পরলে অনেক ভালো লাগবে। এর সাথে যে কানের দুলও আছে, আবার টিকুলিও আছে। তার আবার এই যে দেখেন, এটা আবার এই যে আমরা যেটা বিছাহার বলি, এই যে দেখেন বিছাহার, বিছাহারের সাথে এই যে দেখেন আবার কানের দুলও কিন্তু মিলানো আছে, দেখছেন? এই যে দুইটা আছে কানের দুল মিলানো। আর এগুলো হচ্ছে আরেক রকমের ডিজাইন, এগুলো আমি আপনাদের শাড়িতে পরে পরে একটু দেখাবো না, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর এইগুলো দেখছেন কত সুন্দর সুন্দর, কিন্তু সাথে কিন্তু কানের দুলগুলো মিলানো মিলানো আছে, ঠিক আছে? সো এটার দাম হচ্ছে আপনার 20 পাউন্ড, আর এই দুইটার দাম হচ্ছে 20 পাউন্ড করে, মানে একই ডিজাইনের। আর এই ডিজাইনটা হচ্ছে দুইটা, এগুলো 25 করে, এটা 25, এটা 25, এগুলো 25 করে, ঠিক আছে? কানের সাথে মিলানো আছে। আর এগুলোর ভিতরে আরও কিছু আনছি, এই যে দেখেন, আপনারা শাড়ির সাথে কালারে আপনারা মিলাই নিতে পারবেন, ঠিক আছে? আপনারা বেশি চাইলে অবশ্যই এনে দিতে পারবো, ঠিক আছে? আর অনেক রৌদ্র, বুঝছেন, আমি তো যে কষ্ট করতেছি আসলে বিজনেসটা উঠানোর জন্য। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আসলে ব্যবসাটা উঠাতে পারি। হ্যাঁ, আমার অনেক শখ আমি ব্যবসা করব, আমার অনেক ইচ্ছা হচ্ছে। সো আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি পারবো। আর এই যেমন এই যে চেনগুলো দেখছেন না, এই যে চেনগুলো তো আপনারা শাড়িতে আমার দেখছেন। সো এগুলো যদি শুধু নেন 10 পাউন্ড, আর যদি এর সাথে কানের দুলের সাথে নেন, তো এই দেখেন কানের দুলও আমি কিন্তু নিচে রাখছি মিলাইয়ে। আপনারা কানের দুলের সাথে যদি নেন তাহলে 15 পাউন্ড, ঠিক আছে? এই যে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই দিচ্ছি এখন। হ্যাঁ, এগুলো হচ্ছে হিজাব পিন আসলে, এই যে দেখেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন যারা লন্ডনে আছি আমরা, যারা দূর লন্ডনের বাইরে থাকেন, যারা না আসতে পারেন তারাও একটু দেখবেন। আর যদি না আসতে পারেন, কারোর যদি কোনো মানে লাগে কোনো কিছু, সো আমার কাছে অর্ডার দিতে পারবেন। আর আচার তো আমার সবসময় থাকে, এটা তো দেখেন তেঁতুল বড়ই, আবার আমের আচার, কাঁচা আমের আচারও আছে। চাটনি বলি আমরা আসলে, চাটনি আচার যে যাই বলি না কেন। সো তারপরে এখানে আছে এক্সাইজ গেঞ্জি। আর রোদ্রের জ্বালায় দেখেন, এই যে দেখেন আমার দোকানের অ্যাড্রেস ধামিনিস বাজার। আর রোদ্রের জন্য এই যে ঢেকে রাখছিলাম, এখন উঠাই দিচ্ছি। আর এই যে দেখেন ছাতাও কিনছি, আগে একটা কিনছিলাম সেটা নষ্ট হয়ে গেছে, সো আবার আর একটা কিনছি। আসলে কি করব বলেন। এই যে দেখেন এগুলো কিন্তু টি শার্ট, সরি না, এগুলো হচ্ছে মানে ওয়ান পিস শার্ট এগুলো। আর এগুলো কিন্তু অনেক এখন গরমের জন্য গায়ে দিলে অনেক ভালো লাগবে সবাইকে, ঠিক আছে? এই যে দেখছেন। আর এগুলো তো আগের দিন দেখাইছিলাম, এখানে গেঞ্জি টেঞ্জি এটা ওটা অনেক কিছু আছে, ঠিক আছে? অনেক কিছু মানে একটা রেলে এক কিছু নেই, এই জন্য আমি দাম ফিক্স করতে পারি না, ঠিক আছে? আর আপনাদের অ্যাড্রেসটা আমি দেখাই দিই, এটা হচ্ছে ধামিনিস বাজার, আর ধামিনিস মল হচ্ছে ওই সাইডে। যেমন আপটন পার্ক স্টেশন থেকে যদি আসেন, হাতের লেফটে আসলেই ধরেন 10-15 মিনিট হাঁটলেই শপিং সেন্টার, ওই যে ওখানে খানা খাজানার যে রেস্টুরেন্টটা দেখছেন, তারপরে ওর অপোজিটেই তো আপনার হ্যাঁ, দামিনী স্মল। সো তারপরে এই যে আমরা যে আসি, মানে আমরা তো এই যে মানে অ্যাড্রেসগুলো তো জানেন কোথায়, হ্যাঁ আপনাদের আমি দেখাই দিলাম। সো এবার চলুন আমি আমার দোকানের ভিতরে কি কি আছে একটু দেখাই দিই হালকা। আর আমি তো এই স্টল দেখেন, আমার ঘর মানে দোকানটা ছোট, কিন্তু বাইরেও অনেক কিছু রেখে দিছি। আর এগুলো তো আমি এই দিন ভিডিওতে দিছি, অফকোর্স আপনারা দেখছেন মানে শর্ট ভিডিওতে। সো আমি আপনাদেরকে আবার একটু দেখাই দিই। এখানে আবায়া আছে সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর আবায়াগুলো আছে। এগুলো আমি মানে নতুন কালেকশন আসলে নিয়ে আসছি কিছু। আর এগুলো তো ব্ল্যাকের আগেরও কিছু ছিল, আরও নিয়ে আসছি। আর এগুলো তো আছেই। সো আশা করতেছি আপনারা মেলায় গেলে অবশ্যই এগুলো পাবেন আমার কাছে। তবে জুয়েলারিগুলো মনে হয় না নিয়ে যাব, ঠিক আছে? আপনারা মানে গ্রিন স্ট্রিটে আসলে পাবেন। আর পারফিউম তো অবশ্যই আছে। আপনারা পারফিউম দোকানে যে দাম আমি তার থেকে কম দিব আপনারা যদি আমার কাছ থেকে নেন, ঠিক আছে? আর গ্রিন স্ট্রিটে আসলে অবশ্যই আমার শপে আপনারা ঘুরে যাবেন। কিছু কিনেন আর না কিনেন আমার সাথে একটু মানে দেখা করে যাবেন, ভালো লাগে, ঠিক আছে? কেউ আছে না যারা মানে মানে মোবাইলের মানে মানে মিডিয়ায় যারা থাকে তাদের একটু দেখতে গেলে কষ্ট হয়, তাদের খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমি কিন্তু এমন না। আর এটা দেখেন, এটা হচ্ছে কিন্তু ওই যে বাংলায় কি বলি আমরা, জালনার পর্দা, ঠিক আছে? এ অনেক কালারের আছে, হ্যাঁ। এখানে আপনারা নিলে আমি নাম্বার দিয়ে দেবো, যার যা লাগবে আপনারা আমার নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি তখন দাম বলবো না, ঠিক আছে? আমি আসলে এখন দাম বলবো না, যাই হোক আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি জাস্ট। এগুলো কিন্তু হাতের সেলাই, দেখছেন এগুলো। ওই এটা আছে 2 পিস, এর সাথে উন্না আছে। আর প্রথমে যেটা দেখাইছি ওর সাথে উন্না নাই, 1 পিস। আর এখানে আমার কাপ্তানও আছে, আমি অলরেডি একটা পরে রয়েছি এই কাপ্তান। এগুলো এখন মানে গরমের সময় এখন পরার জন্য খুবই ভালো, শিফন কাপড়ের। এগুলো আমরা তো ভিডিও দেখাইছি অনেক। আর এই যে দেখেন আমার বাটিকের যে ড্রেসগুলো এখানে আছে। আর বাটিকের ড্রেস আপনাদের তো বলছি 25 পাউন্ড। সো কোনো কোনো আপুরা বলে 25 পাউন্ড বেশি হয়ে যায়, বাংলাদেশে কম দাম। রিয়েলি আপনারা এখন বাংলাদেশে কম দামে পাবেন না, ঠিক আছে? আর কম দামে পাইলেও আপনারা বানায় যদি নিজেরা সাথে করে নিয়ে আসেন তাইলে আপনাদের পোষাবে, আমার হয় না। কারণ আমি ডাবল খরচ দিয়ে আমার ডবল ট্রিপল খরচ করা লাগে, ঠিক আছে? কারণ আমি তো নিজে যাই না, আমি মানুষ দিয়ে আমার কষ্ট করে তাদের দিয়ে আনাতে হয়, খরচ অনেক বেশি পড়ে যায়, এই জন্য আমি পারি না। তো সরি টু সে, কারণ সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যেদিন কন্টেনারে করে আনবো সেদিন আপনাদের জন্য কম দিব, ঠিক আছে? তো আপনারা কিছু মনে করবেন না। আর নকশি খাতা তো দেখছেন বেশি নাই, কিন্তু মেলাতে এগুলো নিয়ে যাব। আর এগুলো শাড়িও আছে আমার কাছে, জামদানি শাড়ি আছে, আর এমনি শাড়ি তো আছে। ওই যে শাড়ি মেলার থেকে আমি তো জীবনে বহুত ভিডিও করছি, তো শাড়ি মেলার মানে যে স্টাইলের শাড়িগুলো আমার কাছে আছে এগুলো আপনারা পেয়ে যাবেন আসলে। এখানে দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে শাড়ি আছে। আমার ছোট জায়গা, বাট আমি সুন্দর করে রাখছি, আমার কাছে আছে, সেটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আর জামদানি শাড়ি তো এগুলো দেখছেন, এগুলো আছে।
আর একটা শাড়ি দেখায়, আমার কাছে এই 4 পিস আছে, যেমন এই একটা, এই একটা দেখছেন, আর এখানে একটা দেখছেন। এগুলো কিন্তু অনলি 10 পাউন্ডের শাড়ি, ঠিক আছে? অনলি 10 পাউন্ড এটাও, ঠিক আছে? আর এই জন্য হ্যাঁ, এই যে একটা, এই একটা, আমি আসলে একা একা ধরছি তো বুঝতে পারতেছি না। এই দুইটা শাড়িও আপনার 10 পাউন্ড করে, ঠিক আছে? এইটা। আপনারা যদি দোকানে আসেন আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? আর এখানে তো সব দেখাইছি। আসলে বাটিকের ড্রেসও কিন্তু ওইগুলোই আছে, আর নাই। আপনারা তো অনেক দেখছিলেন এখানে, না? সব ফুরাই গেছে। এক একজন 4টে 5টা 3টা 4টা করে নিয়ে যায়। আর এগুলো আছে, আপনাদেরকে আমি দেখাই দিলাম। আর ভিতরে কিছু আবায়ও রাখছি এখনও, কিছু মানে রেলে রাখছি আর কিছু। আর এখানে তো বেডশিট আপনাদের দেখাইছি মনে হয়, এগুলো বেডশিট আছে এখানে কিছু, আর ওই কুশন কাভারও আছে। বেডশিট মেডশিট আছে এখানে কিছু, মেলাতে নিয়ে যাব। আর বেডশিট আমার কাছে বেশি নাই আপাতত, যেগুলো আছে এগুলাই। আর এখন আপাতত আনতেছি না, কারণ এখন আসলে ঈদের পরে তো। এই যে দেখেন কাপ্তানগুলো আমি কিন্তু একটা পরে আছি, ঠিক আছে? আমি তো এটা অলওয়েজ পরি, অনেক কতদিন ধরে পরি। সো এটা আপনারা এই গরমের যে কি আরামে পরলে অনেক সুন্দর, শিফনের তো। আরও কয়েকটা কালার তো আছে, সেগুলো আপনাদের আমি এক এক করে একটু একটু করে দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন, এটাও এক কালারের, আপনার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। আর এটা কিন্তু পাশ দিয়ে সেলাই করা আছে ভিতর দিয়ে, মানে যে শুধু খোলা না কিন্তু ফুল। এই যেমন দাঁড়ান আমি দেখাই, এই যে এই সাইড দিয়ে কিন্তু সেলাই করা আছে, আবার হাতের এই সাইড দিয়েও কিন্তু সেলাই করা, ঠিক আছে? হাতটাও দেখেন আপনাদের বড় হবে না, এই যে এমন। সো এই জন্য সুবিধা আছে, ঠিক আছে? আর এই হলুদ আর এই কালারের ভিতরে আমার একটাই আছে, আমি বেশি নাই। এটা আছে 48 সাইজের, ঠিক আছে? লম্বা, যারা 48 পরে তাদের জন্য। আর দেখাই, আর একটা হচ্ছে হলুদ আছে, আমার কাছে দুইটা আছে হলুদ সাইজের। আপনারা যদি কেউ নিতে চান তো সাইজ বললে আমি দিয়ে দেবো, মানে সমস্যা নেই। তবে এটা হচ্ছে 54। আর একটা আছে, এই যে দেখছেন, এটা কিন্তু অনেক কাজ করা, এই যে দেখেন সব স্টোন দেওয়া ছোট্ট ছোট্ট করে, অনেক সুন্দর। আর এটাও একটা আছে, এটাও 48, যারা 48 সাইজের পরবেন তাদের জন্য শুধু, ঠিক আছে? আর একটা কালারের আছে এইটা, এই যে এটার অনেকগুলো সাইজ আছে, বাট এটা হরিণের ছবি দেওয়া, বাট এটার হরিণের চোখ নাই, বাট তারপরেও ওই যে হাঁকারি মানে দেখা যাচ্ছে, এই জন্য এখন জানি না আসলে পড়লে নামাজ হবে কি হবে না। আমি জানি যে চোখ মুখ থাকলে হয়, কিন্তু মুখ আছে চোখ নাই, এই জন্য তারপরও মনে হয় হবে না। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে মেলায় আইসেন, ইনশাল্লাহ দেখা হবে। আর গ্রিন স্ট্রিটে আসলে অবশ্যই আমার শপে দেখা করে যাবেন, কেউ ভুল করবেন না কিন্তু। হ্যাঁ, আর যে কথা বলছিলাম কিন্তু, যে যারা আসলে মিডিয়াতে থাকে তারা কিন্তু সবার সামনে যায় না, কিংবা রাস্তাঘাটে দেখালেও ঠিক আছে, বাট তাদের একটা ডিমান্ড থাকে আলাদা। আমার কিন্তু কোনো, আপনারা ভালোই দেখছেন, আমার কিন্তু ডিমান্ড নাই। আমি রাস্তাঘাটে এমনি চলে বেড়াই। আমার নিজের গাড়ি থাকলেও কিন্তু আমি সবসময় গাড়িতে উঠে না, বাস ট্রেন যেমনি পারি সেমনি চলি, যখন যেটা মনে করি, ঠিক আছে। আর আমার দোকানে আসলে আমি সবার সাথে দেখা করি, কথা বলি, আমি বলি আমার দোকানে আসতে, ঠিক আছে। সবাই আছে না, দেখেন না মানুষ রাখে, কিন্তু আমি কিন্তু তাও রাখি না, আমি নিজেই করি। কারণ আমি সবসময় ব্যস্ত থাকি পছন্দ করি, ঠিক আছে। আমি ঘরের মধ্যে আমার আসলে নিজে বোরিং লাগে, যার কারণে আমি ঘরে থাকতে পারি না। সো আরেকটা এই যে কিন্তু ওই আপনাদের আরেকটা দেখায়, এই যে দেখেন, এবার একটা কিন্তু ওয়ান পিস, এই যে সামনে দেখেন কিন্তু কত সুন্দর কাজ করা, এই যে দেখছেন। কিছু আপুরা বলে দোকানেও আসে, আবার এমনিও বলে যে এক্সপেন্সিভ। আচ্ছা, বাংলাদেশ থেকে আনতে যে কত খরচ, এমন তো না যে কেউ কিনে আমার লাকেজে করে সে সাথে করে এনে দিছে, তাইলে তো খরচ কম হয়, কিন্তু সেটা কেউ বুঝতে নারাজ, ঠিক আছে, বলে এক্সপেন্সিভ, তো এই কথা বলে। তো কি বলবো বলেন, এই রোদি পুড়ে তামা তামা হয়ে গেলাম এই ব্যবসা করতে এসে, জানেন। তারপরেও নিজে কষ্ট করি, নিজের মানে করার চেষ্টা করি, ঠিক আছে, নিজের ব্যবসা নিজে করতে চেষ্টা করি। সো আশা করব আপনারা সব কিছু হিসাব করবেন, বুঝবেন, ঠিক আছে। এদেশে ট্যাক্স দেওয়া লাগে, রেন্ট দেওয়া লাগে, অনেক এক্সপেন্সিভ, এটা তো আপনারা বুঝতে চেষ্টা করেন না। যাই হোক, আজকে মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আর মেলাতে কিন্তু অবশ্যই থাকবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।